আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা, লেবানন যুদ্ধবিরতিতে আবার যুদ্ধ সেখানে চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দেবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইসরায়েলকে দায়ী করে জিম্মি মুক্তি স্থগিত ঘোষণা করেছে হামাস। আরো জানিয়ে দিব, পুতিনের সঙ্গে যুদ্ধবন্ধের কথা বলেছেন ট্রাম্প। আরো থাকছে, মার্কিন নৌবাহিনী গুম উড়িয়ে দিয়ে প্রযুক্তির নতুন আবিষ্কার করল চীন। শনিবারের মধ্যে সব জিম্মি মুক্তি না দিলে গাজা জাহান্নাম হবে, ট্রাম্পের ঘোষণা। এদিকে চীনকে ঘিরে চারদিক দিয়ে তৈরি হয়েছে আমেরিকার মার্কিন ঘাঁটি। দুই কারণে যুদ্ধ থামাতে চান নেতানিয়াহু। আরো থাকছে, ট্রাম্প দাবি ইউক্রেন একদিন রাশিয়ার হাতে যাবে। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরান ইসরায়েল যুদ্ধে ইরানের পাশে যুদ্ধে নেমেছে চীন, রাশিয়া এবং কাতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইসরায়েলকে দায়ী করে জিম্মি মুক্তি স্থগিত করার ঘোষণা হামাসের। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ করে জিম্মিদের মুক্তি দেওয়ার পরবর্তী কার্যক্রম স্থগিত করার ঘোষণা জানিয়েছেন হামাসের সামরিক শাখার একজন মুখপাত্র। ফিলিস্তিন বন্দীদের মুক্তির বিনিময়ে শনিবার গাজা আটকে থাকা তিন জিম্মিকে মুক্তি লাভের আশা রয়েছে। হামাসের ঘোষণাকে যুদ্ধবিরতি চুক্তি পূর্ণ লঙ্ঘন হিসেবে উল্লেখ করেছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। ইসরায়েলের গুরুত্বপূর্ণ সহযোগী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজা আটকে থাকা সব জিম্মি শনিবারের মধ্যে ফেরত না দেওয়া হলে যুদ্ধবিরতি বাতিল বলে গণ্য হবে। আমি বলবো শনিবার বারোটার মধ্যে তাদের ফেরত দেওয়া উচিত সবাইকে, ছিটেফুটো নয়, দুই এক বা তিন চারজন নয়। তিনি বলেছেন সব জিম্মিকে মুক্তি না দেওয়া হলে কঠোর ব্যবস্থা হুমকি দিয়েছেন ট্রাম্প। তিনি ইসরায়েলের দিকে থেকে প্রতিশোধ নেওয়ার কথা বোঝাচ্ছে কিনা এ প্রশ্নের জবাবে তিনি বলেছেন, আপনারা দেখবেন, তারাও দেখবে, হামাস দেখবে আমি কি বোঝাচ্ছে। হামাসের ঘোষণা এসেছে তেল আবিবে ইসরায়েল জিম্মিদের আলোস আলেহের চব্বিশতম জন্মদিন উদযাপন উপলক্ষে জনগণের জামায়াত হওয়ার পূর্ব মুহূর্ত। দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর তাকে নোভা ফেস্টিভ্যাল থেকে জিম্মি নেওয়া হয়েছিল, সূত্র ইন্ডিয়া টুডে। এবার পুতিনের সঙ্গে যুদ্ধবন্ধের কথা বলেছেন ট্রাম্প। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে কথা বলে ইউক্রেন যুদ্ধবন্ধের বিষয়ে আলোচনা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার নিউ ইয়র্কের পোস্টে এক প্রতিবেদনের তথ্য জানানো হয়েছে। সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, তিনি চান মানুষ মারা না যাক, বন্ধ হোক, তবে এটি দুপক্ষের সমঝোতার উপর নির্ভর করবে। ট্রাম্প আর বলেছেন, তিনি সবসময় পুতিনের সঙ্গে ভালো সম্পর্ক রেখেছেন, সেই সাথে তার কাছে যুদ্ধবন্ধের একটি কংক্রিট পরিকল্পনা রয়েছে। তিনি আরো বলেছেন, আমি চাই এটি দ্রুত শেষ হোক। প্রতিদিন মানুষ মরছে ইউক্রেনের এই ভয়াবহ যুদ্ধে, আমি ধ্বংসযজ্ঞ বন্ধ করতে চাই। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়ার পূর্ণমাত্রা সামরিক আগ্রাসনের মাধ্যমে ইউক্রেন যুদ্ধ শুরু হয়। গত চব্বিশে ফেব্রুয়ারি যুদ্ধ তিন বছরে গড়ায়। এই যুদ্ধে হাজার হাজার মানুষ নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই ইউক্রেনীয় নাগরিক। সূত্র এআই। মার্কিন নৌবাহিনীর ঘুম উড়ে যে প্রযুক্তি আবিষ্কার করল চীন। মার্কিন নৌবাহিনী ঘুম হারাম করে দিয়ে নিঃশব্দ ঘাতক সাবমেরিন শনাক্তের প্রযুক্তি আবিষ্কার করেছে চীন। এর জেরে ইন্দো প্রশান্ত মহাসাগরের এলাকায় আরো শক্তিশালী হবে চীনের দাদাগিরি। পরমাণু শক্তি চালিত মার্কিন সাবমেরিন একমাত্র সমুদ্রে গভীরে ডুব দিলে সেগুলো আর খুঁজে চিহ্নিত পাওয়া যায় না বলে জানা গেছে। এ দাবি করেছেন বিশ্বের তাবড় প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। যুক্তরাষ্ট্রের গর্বে সেই অদৃশ্য হাতিয়ারকে নিখুঁত নিশানা উড়ানোর প্রযুক্তি তৈরি করে ফেলেছে চীন। সাউথ চায়না মর্নিং পোস্টে প্রতিবেদন অনুযায়ী চীনা গবেষকদের দাবি, এবার থেকে সমুদ্রের গভীরে থাকা বিশ্বের সর্বত্র নিঘাত নিঃশব্দ ঘাতক মার্কিন সাবমেরিন অবস্থান বলতে পারবেন তারা। স্থল প্রযুক্তি পরমাণু সাবমেরিন চলাচলের সময় সাগরে অতলে তৈরি হয় চৌম্বকীয় ক্ষেত্র। এর সাহায্যে নিঃশব্দ ঘাতক শব্দগুলো চিহ্নিত করা যাচ্ছে বলে জানিয়েছেন চীনা প্রতিরক্ষা বিজ্ঞানীরা। তাদের দাবি সত্য হলে নৌযুদ্ধে বিপ্লব আসবে মনে করা হচ্ছে। সাবমেরিন চিহ্নিতকরণ গবেষণার নেতৃত্ব দেন এনপিইউ এর সহকারী অধ্যাপক ওয়াং হলে। শনিবারের মধ্যে সব জিম্মি মুক্তি না দিলে গাজা জাহান্নাম হয়ে যাবে, ট্রাম্পের ঘোষণা। ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে পশ্চিম তীরে হামলা জিম্মি স্থগিতের ঘোষণা দিয়েছেন হামাস। এই ঘোষণার পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, হামাসকে গাজা আটকে রাখা জিম্মিদের শনিবার দুপুরের মধ্যে মুক্তি দিতে হবে, না হলে তিনি ইসরায়েল হামাস যুদ্ধবিরতি বাতিলের প্রস্তাব দিয়েছেন, তারপর গাজা জাহান্নাম হয়ে যাবে। এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম ফ্রান্স চব্বিশের তথ্য জানায়। ট্রাম্প বলেছেন, আমি চাই বন্ধুরা একসঙ্গে মুক্তি পাক, ধাপে ধাপে নয়, আমরা সবাইকে ফিরে আনতে চাই। গত চারই ফেব্রুয়ারি ওয়াশিংটন ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর এক ঘোষণা ট্রাম্প এই ঘোষণা দিয়েছেন। তবে ইসরায়েল আরব প্রতিবেশী মিশর, জর্ডান বলেছেন, ফিলিস্তিন তাদের ভূমি থেকে স্থানান্তর কোনো পরিকল্পনা অঞ্চলে স্থিতিশীলতা সৃষ্টি করবে। ফিলিস্তিনদের গাজা ফিরে আসার অধিকার থাকবে কিনা এই প্রশ্ন উত্তরে ট্রাম্প বলেন, তাদের তা থাকবে না, কারণ আমরা এর চেয়ে ভালো আবাসন করব। সূত্র এআই। এবার চীনের চারদিক ঘিরে তৈরি হচ্ছে আমেরিকার সামরিক ঘাঁটিমালা। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ফিলিপাইন বলছে তারা একটি নতুন সামরিক চুক্তিতে সই করেছেন, যেটি ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শান্তি স্বাধীনতা রক্ষা করবে বলে আশা প্রকাশ করেছেন। তবে এই চুক্তির মূল বিষয় হলো ফিলিপিনের চারটি সামরিক ঘাঁটি থেকে যুক্তরাষ্ট্র দক্ষিণ চীন সাগর তার আশপাশে চীন তৎপরতার উপর নজরদারি করতে সক্ষম হবে। দক্ষিণ কোরিয়া, জাপান থেকে দক্ষিণ অস্ট্রেলিয়া পর্যন্ত মার্কিন নেতৃত্বের জোট যে চীন বলয় সৃষ্টির চেষ্টা করছে তাতে একমাত্র ভাগ ছিল ফিলিপিন। চীন মার্কিন বাহিনীর মধ্যে সম্ভাব্য সংঘাতের দুটি সম্ভাব্য ফ্ল্যাশ পয়েন্ট দক্ষিণ চীন সাগর সীমান্তে রয়েছে ফিলিপিন দ্বীপপুঞ্জ।
এখন এই চুক্তির মাধ্যমে ফিলিপিনের সামরিক ঘাঁটিগুলো মার্কিন সৈন্যদের আরো বেশি করে প্রবেশাধিকার দেওয়া হবে এবং গত তিন দশকের মধ্যে এই প্রথমবারের মতো বিপুল সংখ্যক আমেরিকান সৈন্য তাদের ফ্ল্যাশ পয়েন্টের উপনিবেশ ফিলিপিনে ফিরে আসবে। সূত্র পার্স টুডে। দুই কারণে যুদ্ধ থামাতে চান না নেতানিয়াহু। ক্ষমতার মসনদে টিকে থাকার লোভ যেন মনুষ্যত্বহীন করে তুলেছেন বেনিয়ামিন নেতানিয়াহুকে। চেয়ার দখলে রাখতে গাজার যুদ্ধবিরতি থেকে সরে আসতে মরিয়া লিকুদ পার্টির এই নেতা, এমনটাই মনে করেছেন খোদ ইসরায়েলের অধ্যাপক মেনাচে ক্লেম। দীর্ঘ পনেরো মাস ধরে যুদ্ধ চলছে গাজায়। ইসরায়েলের বর্বরতা নৃশংসতা ছেচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিন প্রাণ হারিয়েছে। এখন যুদ্ধবিরতি চলছে গাজায়। প্রথম ধাপের যুদ্ধবিরতি কার্যকর হয়েছে উনিশে জানুয়ারি, এর মেয়াদ বিয়াল্লিশ দিন, অর্থাৎ আগামী পহেলা মার্চ পর্যন্ত। শর্ত অনুযায়ী প্রথম ধাপ কার্যকর হওয়ার ষোলতম দিনে আগেই দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি নিয়ে আলোচনা শুরু হওয়ার কথা রয়েছে। তবে তেইশ দিন পেরিয়ে গেলেও এখনো শুরু হয়নি। এ নিয়ে ইসরায়েল বের অন অনলাইন বিশ্ববিদ্যালয় অধ্যাপক মেনাচে ক্লেইন আল জাজিরাকে জানায়, এটা দিবালোকের মতো স্পষ্ট যে নেতানিয়াহু যুদ্ধ থামাতে চান না। তিনি দুটি কারণ উল্লেখ করেছেন। প্রথমটি হলো, যুদ্ধ থেকে গেলে নির্বাচন দিতে হবে, আর নির্বাচন নেতানিয়াহু পরাজয় হতে পারে। দ্বিতীয় কারণ হলো, যুদ্ধ শেষে এ নিয়ে শুরু হবে তদন্ত, আর তাতে ফেঁসে যেতে পারেন তিনি। সূত্র পার্স টুডে। ট্রাম্পের দাবি, ইউক্রেন হবে রাশিয়ার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মনে করেন ইউক্রেন একদিন রাশিয়ার হাতে যাবে। আর প্রায় তিন বছর ধরে চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধ শান্তিপূর্ণ সমাধানের পক্ষে প্রচারণা চালিয়ে ট্রাম্প গতকাল সোমবার ফক্স নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে এ যুদ্ধবিরতি নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন, তারা হয়তো একটি চুক্তি করতে পারে, হয়তো করতে নাও পারে। তা তারা চাইলে রাশিয়ার অংশ হতে পারে, আমরাও তা হতে পারি। এই সপ্তাহ শেষে Trump vice president J D Vance ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকির সঙ্গে সাক্ষাৎ করেছেন। ট্রাম্প প্রশাসন বিশ্বাস করেন এই বৈঠকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ সমাপ্তি ত্বরান্বিত করতে পারে। জেলেন্সকির মুখপাত্র সের্গি নিকিফোরভ বার্তা সংস্থা এপিকে জানায়, আগামী শুক্রবার মিউনিখ সিকিউরিটি কনফারেন্সের অবসরে ভ্যান্স জেলেন্সকির মধ্যে বৈঠক হয়। ট্রাম্প বলেছেন, যুদ্ধ বন্ধের জন্য একটি প্রস্তাব করেছেন তার বিশেষ দূত কিং কেলগ। এই পরিকল্পনাকে আওতায় কেলগ বিশে ফেব্রুয়ারি ইউক্রেন সফর করবেন, তবে এ তার সফরে বিস্তারিত প্রকাশ করা হয়নি। সূত্র ইন্ডিয়া টুডে। ইরান ইসরায়েল দ্বন্দ্ব, ইরানের পাশে রাশিয়া, চীন, কাতার। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যে মুসলিমদের পরম বন্ধু, সেটি তিনি বারবার প্রমাণ করে দিয়েছেন। ইসরায়েল বর্বরতার বিরুদ্ধে সবসময় উচ্চ কণ্ঠ ছিলেন রুশ নেতার। ইরানের সাথে সবসময় গভীর বন্ধুত্ব বজায় রেখে চলেছেন পুতিন। দুদেশের মধ্যে বন্ধুত্ব অব্যাহত রাখতে গোপনে ক্ষেপণাস্ত্র, ড্রোন আদান প্রদানও চলেছে। ইসরায়েলের হামলায় মাত্র কয়েকদিন আগে তেহরানে গিয়েছিলেন রুশ পররাষ্ট্রমন্ত্রী মিখাইলো মিশুস্তিন। বৈঠক করেছেন ইরান প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাথেও। সেই বৈঠকের কথা জানার পর বহু বিশ্লেষকের ধারণা, ইসরায়েল ইরানের হামলার পেছনে পরোক্ষ সাহায্য ছিল রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। সেই ঘটনা ছিল পরোক্ষে, এবার সরাসরি ইরানের সাহস এবং ইসরায়েলের আগ্রাসন নিয়ে উচ্চ কণ্ঠ পুতিনের প্রশাসন। এর মধ্যে সংকটের নেপথ্যে যুক্তরাষ্ট্র যে কলকাঠি নাড়ছে সে ব্যাপারে সরাসরি ক্ষোভ ঝেড়েছেন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ে মারিয়া জাখারোভা। সূত্র ইন্ডিয়া টুডে।